ভোটার তালিকা সংশোধন ইস্যুতে উত্তাল সংসদ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভোটার তালিকা সংশোধন ইস্যুতে উত্তাল সংসদ। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে প্রতিবাদে INDIA জোট, এসআইআর লেখা কাগজ ছিঁড়ে প্রতিবাদ। পরপর চার দিন বিক্ষোভে INDIA জোট। সোমবার পর্যন্ত মুলতবি রাজ্যসভার অধিবেশন। আপনারা দেখছেন এই ছবি, একেবারে এসআইআর লেখা কাগজ ছিঁড়ে প্রতিবাদ। এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বিশেষ নিবিড় পর্যবেক্ষণ। সেই এসআইআর লেখা কাগজ ছিঁড়ে প্রতিবাদ বিরোধী INDIA জোটের। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে প্রতিবাদে INDIA জোট। সোমবার পর্যন্ত মুলতবি রাজ্যসভার অধিবেশন। একেবারে বিরোধী যে দলগুলি তারা একেবারে এক কাট্টা হয়ে এই প্রতিবাদে সামিল, এবং সেখানে দেখতে পাওয়া যায় একেবারে এই প্রতিবাদ চলাকালীন উপস্থিত হন সোনিয়া গান্ধীও। বিরোধী ঐক্য, এই মুহূর্তে বিরোধী ঐক্যের ছবিটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভোটার তালিকা সংশোধন ইস্যুতে উত্তাল সংসদ। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে প্রতিবাদে INDIA জোট, এসআইআর লেখা কাগজ ছিঁড়ে প্রতিবাদ। পরপর জাতির বিক্ষোভে INDIA জোট। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata, অনেকদিন পর বোধহয় INDIA জোটের ঐক্যবদ্ধ এই ছবিটা ধরা পড়ছে, কিন্তু শিওরে করা নাড়ছে এসআইআর। কতটা ভয়াবহ এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো প্রবীর, এই মুহূর্তে দাঁড়িয়ে এই আন্দোলনটা কোথাও যেন গোটা দেশের বিরোধীদের একটা জোটকে আরো শক্তিশালী করলো। একেবারে ঠিক বলেছ, অনেকদিন বাদে চেনা চেহারায় আইএনডিএ জোটকে আমরা দেখতে পাচ্ছি এবং এই জোট একযোগে লড়ছে শাসক ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। একটা জিনিস খুব পরিষ্কার, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই এসআইআর হয়ে যেতে পারে ভয়ানক। তার কারণ যদি বৈধ ভোটার যারা দেশের নাগরিক তাদের যদি নাগরিকত্ব খর্ব হয়, বিভৎস সন্দেহ নেই। আবার অন্যদিকে আমাদের দেশে একটা অন্যতম সমস্যা অনুপ্রবেশ। আমরা জানি ভারতবর্ষে যেহেতু গণতন্ত্র আছে, ভারতবর্ষে যেহেতু আমরা জানি যে ভারতবর্ষে বাজার অর্থ পাশাপাশি দেশ দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত পৃথিবীর অন্যতম সেরা দেশ, সেটা শক্তিতে, আর্থিক শক্তিতে, সামরিক শক্তিতে, বিজ্ঞান প্রযুক্তিতে হতে যাচ্ছে। সুতরাং স্বভাবতই যে কোনো দেশে যদি আশেপাশে একটা বিরাট আর্থিক বৈষম্য থাকে এবং সামাজিক বৈষম্য থাকে, যেখানে গণতন্ত্র আছে, যেখানে সুস্থ সংস্কৃতি আছে, সেখানে অন্য জায়গা থেকে তো আসার চেষ্টাই করবে। আমাদের দেশে অনুপ্রবেশ আছে, এটা অস্বীকার করার কোনো এসআইআর অত্যন্ত ভয়াবহ। যদি কোনো নাগরিক, সেই নাগরিকের যদি ভোটার অধিকার, তার নাগরিকত্ব যদি চলে যায়, তাহলে সেটা তো ভয়াবহ এবং নির্বাচনে গণতন্ত্রে আমাদের গণতন্ত্র পদ্ধতিতে তার প্রভাব পড়বে এবং প্রভাব অপরিসীম। কিন্তু অন্যদিক থেকে এটা যে ভারত একটা সমস্যা, আমরা জানি একদা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সংসদে অগ্নিমূর্তি ধারণ করেছিলেন এই সচিত্র ভোটার এবং অনুপ্রবেশ নিয়ে, এবং একুশে জুলাইয়ের আন্দোলনটাই পুরোপুরি কিন্তু তাকে ঘিরে। দাঁড়িয়ে এই অবস্থায় দাঁড়িয়ে এই বিরোধী জোটকে সংঘবদ্ধ করলো। অন্যদিকে হ্যাঁ ঠিক কথা, গণতান্ত্রিক আলো ছায়া পড়বে কি পড়বে না তা প্রয়োগের উপর নির্ভর করবে।
একদমই একদমই। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভোটার তালিকা সংশোধন ইস্যুতে উত্তাল সংসদ মুলতবি। গত চার দিন ধরে বিক্ষোভ বিক্ষোভ INDIA জোটের। এসআইআর লেখা কাগজ ছেড়ে প্রতিবাদ। পরপর চার দিন ধরে INDIA জোটের এই বিক্ষোভ। সোমবার পর্যন্ত মুলতবি রাজ্যসভার অধিবেশন। ঋতব্রত, তুমি যেমনটা জানাচ্ছিলে
অবশ্যই রাজ্যসভার কি একটা জিনিস আমাদের খুব স্পষ্ট বোঝা উচিত, রাজ্যসভায় কিন্তু এই মুহূর্তে একটু টলমল, বিশেষ করে আমরা জানি যে সদ্য সদ্য পদত্যাগী উপরাষ্ট্রপতি অর্থাৎ প্রাক্তন উপরাষ্ট্রপতি তার চলে যাওয়ার পর
জগদীপ ধনখড়ের পদত্যাগের পর।
পর এবং এই মুহূর্তে রাজ্যসভা লোকসভা উত্তাল, যেমন বিরোধীরা উত্তাল, INDIA জোটের চেনা ছবিটা দেখা যাচ্ছে এবং গণতন্ত্রের ক্ষেত্রে এটা সত্যি খুব বিরাট একটা প্রভাব পড়তে পারে যদি কোনোভাবে অপপ্রয়োগ করা হয়। আবার আমি বলবো, একদিকে অনুপ্রবেশ, অনুপ্রবেশ জ্বলন্ত, অন্যদিকে আবার মানুষের নাগরিকত্ব ভোটাধিকার কেটে নেওয়া মানে নাগরিক তার যদি কেটে নেওয়া
একদমই ঋতব্রত, শুনতে পাচ্ছ?
শাসক এবং বিরোধীদের মধ্যে বিরোধী, অভিজ্ঞ এবং সংবেদনশীল রাজনীতির সংখ্যা এতটাই কম যে একদিকে অনুপ্রবেশকারী অর্থাৎ একটা জ্বলন্ত সমস্যা, অন্যদিকে ভুয়ো ভোটার, ভুয়ো তালিকা যারা ঢুকে যাচ্ছেন, এই দুটো মিলিয়েই কিন্তু আহ দেশকে কি নেতৃত্ব দিতে পারবে বিরোধী এবং শাসক, এই নিয়ে একটা প্রশ্ন আছে।
প্রশ্ন তো আছে ঋতব্রত, কিন্তু সব থেকে বড় ঘটনা হলো এইভাবে যদি একের পর এক লক্ষ লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ যায় এবং বিশেষ নিবিড় পর্যবেক্ষণ যখন এই পশ্চিমবঙ্গে আসবে তখন যদি এই রকম ঘটনা ঘটে, আমি ধরে নেব হবেই এই রকম ঘটনা, এবং সেক্ষেত্রে কেউ যদি আত্মঘাতী হয় তার দায় কে নেবে, নির্বাচন কমিশন নাকি কেন্দ্রীয় সরকার?
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভোটার তালিকা সংশোধন ইস্যুতে উত্তাল সংসদ। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে প্রতিবাদে INDIA জোট, এসআইআর লেখা কাগজ ছিঁড়ে প্রতিবাদ। পরপর চার দিন বিক্ষোভে INDIA জোট। সোমবার পর্যন্ত মুলতবি রাজ্যসভার অধিবেশন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata, শুনতে পাচ্ছ?
একেবারে পরিষ্কার।
ঋতব্রত, এই বিশেষ নিবিড় পর্যবেক্ষণ যখন আমাদের এই পশ্চিমবঙ্গে আসবে, লক্ষ লক্ষ ভোটারের নাম যেমন বিহারে বাদ গেছে, তেমন যদি পশ্চিমবঙ্গে হয় এবং এর ফলে কেউ যদি আত্মহত্যা করেন, অর্থাৎ আত্মঘাতী হন, তার দায় কে নেবে? নির্বাচন কমিশন না কেন্দ্রীয় সরকার? প্রশ্ন তো আসে।
অবশ্যই সেই প্রশ্ন আসে। এটা যেমন একটা প্রশ্ন যে যদি কোনো বৈধ ভোটার, যদি কেউ এই দেশের নাগরিক, তিনি যদি বঞ্চিত হন এবং তিনি যদি মানসিক এরকম আত্মহননের মতো সাংঘাতিক পথ অবলম্বন করে, তাহলে নিঃসন্দেহে সেটা একটা বিরাট আমাদের দেশের গণতন্ত্র এবং আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থার উপর তার বিরাট ছাপ পড়বে। কিন্তু প্রবীর, আমরা স্বীকার করতে পারি না যে সিপিএম আমলে এবং পরবর্তীকালে তৃণমূল আমলে বারবার বিরোধীরা এই প্রশ্নটাই তুলেছেন যে ভুয়ো ভোটার আছে এবং অনেক ভুয়ো ভোটার, অর্থাৎ বাংলাদেশের অনেকে তাদের নাগরিকত্ব চোরা পথে তারা জোগাড় করেছেন। এটাও কিন্তু সঙ্গে সঙ্গে বিবেচ্য বিষয়। তার কারণ একদিকে গণতন্ত্র আর অন্যদিকে নির্বাচনে, নির্বাচন প্রক্রিয়াতে কোনো মানুষ যেন বঞ্চিত হয় না সেটা যেমন গুরুত্বপূর্ণ, অন্যদিকে দেশের সার্বভৌমত্ব এবং তার পাশাপাশি দেশের নাগরিক নাগরিকদের সুরক্ষা সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা আমাদের দেশে। আমাদের দেশে আর্থসামাজিক কাঠামোর উপর এর বিরাট প্রভাব রয়েছে। কারণ বাংলাদেশ থেকে আমরা দেখেছি বিভিন্ন সময় ঢুকে গিয়ে সীমান্তবর্তী অঞ্চলে সমস্ত মানে চোরা পথে, কালো কালোবাজারির পথে তারা সমস্ত কিছু জোগাড় করে ফেলেছে। সুতরাং একটা কথা খুব পরিষ্কার, অত্যন্ত সংবেদনশীল এই ব্যাপারটা এবং রাষ্ট্র এবং নির্বাচন কমিশনকেই দায়িত্ব নিতে হবে কতটা সংবেদনশীল ভাবে তারা এই একদিকে অনুপ্রবেশের সমস্যা, জ্বলন্ত সমস্যা, ভুয়ো ভোটারের সমস্যা, গণতন্ত্র রক্ষার সমস্যা, অন্যদিকে সত্যি যদি কোনো নিরপরাধ মানুষ তিনি যদি এই ব্যবস্থাতে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বাদ পড়ে, তাহলে সেটা কিন্তু অত্যন্ত দুঃখদায়ক এবং রাষ্ট্রকেই তার দায়িত্ব নিতে হবে।
একদমই তাই, কারণ অনুপ্রবেশ যে করছে, অবৈধভাবে যে এখানে প্রবেশ করছে, তার দায়ও তো কিন্তু রাষ্ট্রের। তার কারণ বর্ডারের দায়িত্ব তো সীমান্তরক্ষী বাহিনীর, যা কেন্দ্রীয় সরকারের আন্ডারে নয় কি ঋতব্রত?
অবশ্যই অবশ্যই কেন্দ্র সরকারের ওপরেই নির্ভর করে, তার কারণ বর্ডার আমাদের এখানে আমরা জানি বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স কেন্দ্র সরকার তার তারই অধীনে। আবার অন্যদিকে এটাও ঠিক কথা যে একদিকে এদিকে বিশেষ করে গরু থেকে মানুষ পাচারে কেন্দ্র রাজ্যের এক অদ্ভুত সেটিং দেখা যায় এবং তাতে কেন্দ্র এবং রাজ্যের উভয়েরই শাসক দল তারা কিন্তু হাত ধুয়ে ফেলতে পারেন না। এই যে গরু পাচার হয় অথবা মানুষ পাচার হয়, মানে গরু এখান থেকে বাংলাদেশে যাচ্ছে, আবার অন্যদিকে মানুষ বাংলাদেশ থেকে ঢুকে পড়ছে, এর দায় তো দুই সরকারকেই নিতে হবে। যারা সরকারে এই মুহূর্তে রয়েছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারে, এটা তাদের তাদের বিষয়। দেশের সার্বভৌমত্ব, দেশকে রক্ষার জন্য অন্তত এই বিষয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারের বিরাট অবদান রয়েছে এবং সেটা কি আদৌ পালিত হচ্ছে, এই প্রশ্ন।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যর সঙ্গে।